আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি দেখার পর আপনি প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সার্ভারে আপনি উপবৃত্তি চাহিদা প্রস্তুত করতে পারবেন ও ক্লাস্টারে প্রেরণ করতে পারবেন এবং চাহিদা শেষে আপনি আপনার চাহিদা প্রিন্ট করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন উপবৃত্তি সার্ভারে প্রবেশ করবেন, লগ ইন করবেন, তখন আপনি এরকম একটি অপশন পাবেন। প্রথমে পাবেন ড্যাশবোর্ড, প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা রিপোর্ট। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি যখন আবার এই চাহিদার মধ্যে ক্লিক করবেন, এখানে আবার তিনটি অপশন পাবেন। একটি হচ্ছে চাহিদা প্রস্তুত, ক্লাস্টারে চাহিদা জমাদান, অনুমোদিত চাহিদা। আপনি চাহিদা প্রস্তুত করে আপনি ক্লাস্টারে জমা দিতে পারবেন এবং জমা দেওয়ার পর আপনার অনুমোদিত যে চাহিদা রয়েছে বা আপনার যে রিপোর্টটি রয়েছে, আপনি যাদেরকে অনুমোদনের জন্য পাঠিয়েছেন সেটা আপনি প্রিন্ট করতে পারবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে আমরা শুরুতেই চাহিদা প্রস্তুতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থী রয়েছে আপনি ওই সমস্ত শিক্ষার্থীর তথ্য আপনি এখানে দেখতে পারবেন। প্রাক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থী আপনার রয়েছে আপনি এদেরকে দেখতে পারবেন। উপরে রয়েছে শিক্ষার্থীর প্রোফাইল, অর্থ বছর এখানে কোনো এডিট করা যাবে না এবং পেমেন্ট চক্র এখানে কোনো এডিট করা যাবে না, এটা ডিফল্টভাবে দেওয়া থাকবে। বাম পাশে একটি দেখুন, এখানে একটি জলছাপের মতো বক্স রয়েছে। আপনি যখন এখানে বক্সে ক্লিক করবেন তখন অটোভাবে কিন্তু আপনার এই যে পৃষ্ঠাটা রয়েছে এই পৃষ্ঠার মধ্যে যতগুলো শিক্ষার্থী রয়েছে সমস্ত শিক্ষার্থীরকে আপনি মার্ক হয়ে যাবে, অটোভাবে মার্ক হয়ে যাবে। আপনি যদি চান, এখানে নিচের দিকে রয়েছে 69টা এন্ট্রির মধ্যে 1 থেকে 10 পর্যন্ত দেখানো হচ্ছে। আপনি যদি চান যে না, আমি এই পৃষ্ঠার মধ্যে আরও বেশি দেখব, তাহলে ডান দিকে রয়েছে প্রতি পৃষ্ঠায় রেকর্ড, আপনি এখানে ক্লিক করে 20, 50, 100, আপনি এক পৃষ্ঠার মধ্যে যে কজন শিক্ষার্থীকে দেখতে চান তাহলে আপনি সেটি করতে পারবেন। আমি এখানে প্রথমত 20টি 50টি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখুন এখানে কিন্তু এক পৃষ্ঠার মধ্যে 50টি চলে এসেছে। এখানে বলা হচ্ছে 69টা এন্ট্রির মধ্যে 1 থেকে 50 পর্যন্ত দেখানো হচ্ছে। আমি কিন্তু এখানে ডান পাশে এখানে কিন্তু 50 করে দিয়েছি। আপনি যদি চান যে আমি এখানে 100টি করব, তাহলে আপনার এই যে পৃষ্ঠাটি রয়েছে আপনি একই সাথে একেবারে 100টি আপনি দেখতে পারবেন এখান থেকে আর কি। এখন আপনি যদি এই বক্সে ক্লিক করে দেন, এখানে ক্লিক করে দেন, তাহলে আপনি একেবারেই আপনার পৃষ্ঠা থাকা সমস্ত শিক্ষার্থীর তথ্য কিন্তু সেভ হয়ে যাবে বা মার্ক হয়ে যাবে।
এখন এখানে ডান দিক থেকে রয়েছে এখানে যে প্রাপ্যতা নাই জিনিসটা কি আসলে, আপনি যদি চান যে কোনো শিক্ষার্থীকে আপনি উপবৃত্তি টাকা দেবেন না, তাহলে প্রাপ্যতা নাই ক্লিক করবেন। আর যদি চান যে না আমি কোনো একটি নির্দিষ্ট কোনো মাসকে আমি তাকে টাকা দেবো না বা সে প্রাপ্য নয় বা সে পাবে না, তাহলে সেক্ষেত্রে ওই মাসটি আপনাকে কী করতে হবে, এখানে আপনার ডিসিলেক্ট করতে হবে। এটা হচ্ছে আপনার সিলেক্ট, এটা আপনার ডিসিলেক্ট। এরপরে আপনি যে কাজটি করবেন, আর আপনি যদি চান যে আমি শ্রেণীওয়ারি দেখব, শ্রেণীওয়ারি আমি যাচাই বাছাই করবো, ধরুন আমি ক্লাস 3 বা তৃতীয় শ্রেণী দেখাচ্ছি, তাহলে আপনার তৃতীয় শ্রেণীতে থাকা, আমি যদি খুঁজে ক্লিক করি, তাহলে তৃতীয় শ্রেণীতে থাকা সমস্ত শিক্ষার্থীর তথ্য এখানে চলে আসবে আর কি। আপনি চাইলে শ্রেণীওয়ারি দিতে পারেন, আবার চাইলে আপনি এভাবেও দিতে পারেন, আপনার যেটি ভালো মনে হয় আপনি যেটি করে সেটি পারবেন আর কি। তা আমি শুধুমাত্র এখানে আমি 10টি করে দেখাচ্ছি, এখানে 10টি। তা আমি এখন এখানে বক্সে ক্লিক করে দেবো, তাহলে আমার কিন্তু এখানে 10টি কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে, সিলেক্ট হয়ে যাচ্ছে এখান থেকে আর কি। এখানে 1 থেকে 10টা দেখানো হচ্ছে। তা আমি এখন এখানে আমি এই মাসগুলো সিলেক্ট করে দিয়ে দেবো, এখান থেকে মাস সিলেক্ট করে দেবো, এখান থেকে January, February, March, April, May. এখন দেখুন এখানে January, February, March, April, May, এই 5 মাস কিন্তু দেখা যাচ্ছে, এবং জুন। যদি কোনো কারণে দেখা না যায় তাহলে আপনি যে কাজটি করবেন, এই যে একটি রয়েছে এখানে একটি স্কেলের মতো রয়েছে, এটা আপনি টানে কিন্তু অভ্যাসে যেতে পারবেন। তাহলে আমি এখন করছি, এখানে January, February, March, April, May, June আমি 6 মাস সিলেক্ট করে দিয়েছি। এখন আমি বাম দিকে এই যে এখানে যে রয়েছে নিচের দিকে সংরক্ষণ, এখানে আপনি সংরক্ষণে ক্লিক করবেন, তাহলে ওই সমস্ত এই যে এই পাতায় থাকা যে নামগুলো রয়েছে এটি সংরক্ষণ হয়ে যাবে। এখানে আমি ক্লিক করে দিচ্ছি, এখান থেকে সংরক্ষণ, চাহিদা 10 প্রাপ্যতা নাই, আমি হাত দিয়ে দিচ্ছি এখান থেকে, এটি সংরক্ষণ হয়ে গেছে। এখন আপনি চাইলে এইভাবে ইচ্ছা করলে একসাথে একসাথে করে নিয়েও আপনি কিন্তু একই একসাথে আপনি সবগুলো মার্ক করে দিতে পারবেন। এখন এখানে রয়েছে, তা আমি এখন এটি ক্লাসটা জমা দিয়ে দেবো এখান থেকে। তা আমি আবার দেখাচ্ছি না এটি। এখন চাহিদা প্রস্তুত করার পর, সংরক্ষণ করার পর আপনি চাহিদা জমা দান আমি এখানে ক্লিক করব। এখন দেখুন আমি যে 10টি শিক্ষার্থীকে আমি মার্ক করেছি বা সংরক্ষণ করেছি ওই সমস্ত শিক্ষার্থী তথ্য কিন্তু আপনার ক্লাস্টারের চাহিদা জমা দান ক্লিক করলে পরে এটি চলে আসবে। এখন আমি এখানে বক্সে আবার ক্লিক করে দেবো, যে আমি এটি ক্লাস্টারে পাঠান আমি দিয়ে দেবো। আপনি যদি চান যে কোনো শিক্ষার্থীকে আপনি সংশোধন বা সংরক্ষণ করবেন, পুনরায় সংরক্ষণ করবেন, সংশোধন করবেন, তাহলে ওই শিক্ষার্থীকে মার্ক করে আপনি এখানে থেকে করতে পারবেন। তা আমি এখন যে 10টি চাহিদা প্রস্তুত করেছি ওই 10টি চাহিদা আমি ক্লাস্টারে পাঠিয়ে দেবো। তাহলে ক্লাস্টারে পাঠান আমি এখানে ক্লিক করে দেবো। এখন আপনার কাছে অনুমতি চাচ্ছে, আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? হ্যাঁ, আমি হ্যাঁ দিচ্ছি এখান থেকে। সমাজ শিক্ষক মণ্ডলী, আপনি চাইলে একই সাথে সবগুলোকে মার্ক করতে পারেন। তাহলে আমি যে 10টি প্রস্তুত করেছি ওই 10টি কিন্তু পাঠিয়ে দিয়েছি। এখন আপনি চাইলে আবার এখানে কি করে আপনি মার্ক করে বা সংরক্ষণ করে ক্লাস্টারের তালিকা জমা দিতে পারবেন। এবং সর্বশেষ আপনি যখন আপনি চাহিদা প্রস্তুত করলেন, ক্লাস্টারে পাঠিয়ে দিলেন, এখন আপনি কি করবেন, আপনি রিপোর্ট তৈরি করবেন। অর্থাৎ আপনি যাদেরকে ক্লাস্টারে পাঠিয়েছেন বা তাদের উপস্থিতির জন্য নাম ক্লাস্টারে পাঠিয়েছেন বা সংরক্ষণ করেছেন, ওই সমস্ত শিক্ষার্থী রিপোর্ট কোথায় পাবেন? এখন আপনি চলে আসবে রিপোর্ট। এখন আমি দিয়ে দেবো চাহিদা রিপোর্ট। এখানে যে অপশনটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে চাহিদার দুটি ভাগ রয়েছে। এখানে চাহিদা সার সংক্ষেপ প্রতিবেদন, চাহিদা বিস্তারিত প্রতিবেদন। চাহিদা বিস্তারিত প্রতিবেদন দিলে পরে আপনার বিস্তারিত তথ্য চলে আসবে, শিক্ষার্থীর নাম, এনআইডি, বিস্তারিত তথ্য চলে আসবে। এবং এখানে প্রতিবেদন তৈরি করুন। এখানে আপনার যত শিক্ষার্থী রয়েছে তথ্যগুলো কিন্তু আপনি যখন পাঠিয়ে দিবেন তখন সমস্ত শিক্ষার্থীর তথ্য কিন্তু আপনি এখান থেকে মার্ক করতে পারবেন। এখন আপনি এখান থেকে গিয়ে আপনি ডাউনলোড বা প্রিন্ট করতে পারবেন। তো কোনো কোনো ক্ষেত্রে ডাউনলোড থাকলেও কাজ করে না, সেক্ষেত্রে আপনি প্রিন্ট করে নিতে পারেন। আমি এখানে সেভ করছি। এখান থেকে আপনি একটা নাম দিয়ে দিচ্ছি, এখান থেকে এখানে আপনি সেভ করে দিবেন এখান থেকে। তাহলে এখন এটাকে আমি কোথায় পাবো? এটা আমি পেয়ে যাব ডাউনলোডে, যেহেতু আমি ডাউনলোডে সেভ করেছি। এই যে এখান থেকে আমি এখন এখান থেকে দেখতে পারবো, এখান থেকে আমি দেখতে পারি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনি চাইলে এবার সহজেই আপনার সমস্ত শিক্ষার্থীকে চাহিদা প্রস্তুত করে ক্লাসটা জমা দিয়ে প্রিন্ট কপি বের করতে পারবেন। যদি ভিডিওটির দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ উপকার আসে, সামান্যতম কাজে লাগে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।